হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হলো টমেটো রাইস, নতুন রেসিপি। দেখো টমেটো আমার কাটা রয়েছে, এখানে আমি টমেটো, পেঁয়াজ, তারপর হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে আর কি ভেজে নিচ্ছি একটুখানি। তো টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণের জন্য আমি একটুখানি নেড়ে চেড়ে নেব, দেখতে পাচ্ছ। আর তারপর দিয়েছি আমি একটুখানি পুদিনা পাতা। তো পুদিনা পাতাটা একটু নাড়াচাড়ার পরে তারপর আমি একটু মানে মশলাপাতিগুলো দিয়ে দেবো। যেমন যেমন নুন দিলাম, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করার পর দেখো একটুখানি একটুখানি করে লেগে লেগে যাচ্ছিলো। তো আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যতক্ষণ না আর কি মশলাটা তেল ছাড়ে ততক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার দেখো নাড়াচাড়া হয়ে গেছে। তো তারপর আমি চালটা যেহেতু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি চালটা এখন দিয়ে দিলাম। তো চালটা একটুখানি নেড়ে চেড়ে দেখো লেগে লেগে যাচ্ছিলো, যেহেতু গ্যাসের ফ্লেমটা একটু জোরে ছিল, তো আমি আস্তে করে দিয়েছি। তারপর আমি জল দিয়ে দিয়েছি। নাড়াচাড়ার পরে দেখো আমি দু দু কাপের মতন জল দিয়েছি, মানে আমার কাপটা এখানে যেহেতু একটু বড়, তো জন্য আমি দু গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে একটুখানি নাড়াচাড়ার পরে দেখো ভালো করে কি সুন্দর কালার এসছে। তারপর আমি এটাকে একটু হাতায় লেগে গেছিলো বলে আমি একটুখানি জল দিয়ে দিলাম আর একটু। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধু কালারের জন্য দিয়েছিলাম, আর কোনো কিছুর জন্য না। তো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর একটুখানি নেড়ে নিলাম। নাড়ার পর আমি আবার একটু জল দিয়েছি যেহেতু একটু নুন দিয়ে দিলাম, নুন একটু চিনি একটু দেওয়ার পরে দেখো কি সুন্দর কালার এসেছে। তারপর আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম সবার লাস্টে আর কি, ধনে পাতা দিয়েছি। দেওয়ার পর তারপর পুদিনা পাতা যেটুকু ছিল আমি সেটুকুও দিয়ে দিলাম। পুদিনা পাতা সেন্টের জন্য খুব সুন্দর সেন্ট আসে এখানে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আমার যতটুকু পুদিনা পাতা ছিল আমি সবটাই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর দেখো আমি এখন এই প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়ার পর দুটো সিটি, তারপর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তারপর আমি আমরা ডিম ভাজা দিয়েছি, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা দিয়ে কেমন হয়েছে সবাই জানিও।